ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের বাদ্দারদিঘিস্থিত নিউ জীবনানন্দ শিশু নিকেতন স্কুলে ওনারা বৃক্ষরোপণ, বছরে 1 কোটি গাছ রোপণের উদ্দেশ্যে আমাদের স্কুলে এসেছে। আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই এই উদ্যোগ গ্রহণ করার জন্য, কারণ গাছ, একটি গাছ একটি প্রাণ। আমরা তাই এই বৃক্ষরোপণ তাদের যে উদ্যোগ, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। পাশাপাশি তারা সামনের দিকে যেন আরও এগিয়ে যেতে পারে, তাদের যে প্রোগ্রাম, তাদের প্রোগ্রাম তারা যাতে সাফল্য হয়, আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা করব এবং তাদের এই উদ্যোগে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।